So beautiful, so elegant, just looking like a wow.
1800? Go.
50।
Hello guys, সবাই কেমন অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের পঞ্চমতম দিন, আশা করি হচ্ছে পুরো ঈদটা হচ্ছে আপনাদের অনেক সুন্দর গিয়েছে। আজকে ঈদের দিন আমার বড় ফুপুর বাসায় হচ্ছে একটা অনুষ্ঠানের আয়োজিত করেছে এবং হচ্ছে আমরা এখানে ফ্যামিলির সবাই আছি, মানে হচ্ছে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত। আর লাস্ট ভিডিওতে দেখেছিলেন যে হচ্ছে আমি পুরো ঈদটা কিভাবে উদযাপন করি, পুরো হচ্ছে ভিডিওটা দেখিয়েছি। সো আজকেও চেষ্টা করব যে পুরো ভিডিওটাতে সব মোমেন্টগুলো ক্যাপচার করার জন্য, মানে ছোট থেকে ছোট, যত ছোট হচ্ছে মোমেন্ট হোক না কেন সেটা ক্যাপচার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। সো চলুন দেখা যাক কি কি আছে আমাদের জন্য। 1000 টাকা। গোয়েন্দার খবর তো তুমিই না কইবা, আমি কমুনি। আইসো কি লেগা? ওরা তো তোমার লেগা বই আছে ওই জায়গায়। হ্যাঁ, আপু কিছু বলছেন? জানি না।
হচ্ছে ব্লগার আবুল খান নাকি?
কি আন্টি? অবশ্যই অবশ্যই। তুমি কোক খাইছো? হ্যাঁ, কোক খাইছো? পান্তো, একটা কোক খাওয়া।
আমাদের বান্ধব ভাই গাইস,
জায়েদ, একটা কোক।
এই যে এই কামলা কাটতাছে, পানি দিতেছে।
ভাই, একটা কোক খাওয়া।
এই ভালো মতো পানি দাও কিন্তু ওয়েটার।
চাচু, হাসি দাও।
ভাবি, আরেকটুখানি দিই। একটু মাংস খাও, একটু মুরগি লও।
এটা হলুদ।
पानी में गई।
বিয়াটি দেয় নাই, বিয়াটি দেয় নাই।
तीन मछली।
মোবাইল দেয় নাই তো।
पानी में गई।
হয়নি তো।
चार मछली। चार मछली। पानी में गई।
ওরা খাবার নাই?
पानी में गई।
আমার কি
पाँच मछली।
খাবার নাই?
पाँच मछली। पानी में गई।
পানি में गई।
छह मछली। छह मछली। छह मछली।
কি খেলে খেলে নাই?
पानी में गई। पानी में गई। पानी में गई।
খুশি বুঝে আপনার 20 টাকা দিচ্ছে।
ভালো তো আমার সালাম। ভালো দাও, দাও, দাও। আমি তো সালাম হিসেবে
এটা
আমার মায়ের নতুন 50 টাকা থেকে পাইছে, তুমি 100 টাকা না, আমাকে 50 টাকা দাও।
দিবেন, দিবেন।
ওলা পাইছে, হলো বুদ্ধি হইলো না।
হ্যাঁ? নাই, আপনি পরে, পরে যদি যান, আমাকে দিয়ে দাও, পরে দিব। ঠিক আছে, পরে।
আরে জায়েদ কইছে না পরে?
পরে আমি পাওনা দিলাম, যান। ঠিক আছে?
নোয়াখালীতে না গেলে আমরা দেই না।
মহাখালী তো যাবো।
না গেলে আমরা দেই না।
মহাখালী তো যাবো।
নোয়াখালীতে না গেলে আমরা দেই না।
আরে আমারটা
ও যায় না মানে পাইছে।
আরে খাইছে, সালামি দিলাম না, সালামি কই?
ওরা চাকরি।
আমি চাকরি
সিরাইবো। ওই
ওই যে ব্যবসা করতে ওই যায় না।
করে নাই। করছি না। করছি না, আমার 100 টাকা দিও। মানে এরও দিব। দেওয়ার আগে এই
আমি তো
দিছে।
ভাইয়া।
কালেকশন কত হয়েছে?
কত উঠছে? 2000। তোমার কত উঠছে? 4000।
আমার 2000।
আল্লাহ, তোমার কত? হাই হাই,
1800 বেশি।
আমার তো
আমারটা শুনবা আমি।
বলো ভাইয়া, তোমার ভাই?
200 টাকা।
আমি বলি সবচেয়ে গিফট হয়েছে জায়েদ ভাই।
Orange, wow, wow, wow. Magenta color, oh my god, wow. And my beautiful color, purple, purple, so beautiful, so elegant, just looking like a wow.
টাকা রে। ঈদের সালামি কত হয়েছে? 1800। হ্যাঁ, এই তোমরা
Just looking like a wow. তোমার কালেকশন কত ঈদের?
100।
সাবাস।
আমার 700।
ওরে বাবা রে, আপনি কও।
50।
কও কও, ঈদ সালামি কত পাইছো আন্টি?
10,000 টাকা।
এটা ঠিক, শুক্রবার চিন্তা করা যাবে। ওই যে গার্মেন্টস কর্মীরা এমনি পোস্ট দিবে, এমনি পোস্ট দিবে, লাইটের পালা কারণে।
আচ্ছা, মনে গেছে কাইন্দা দিছে, ও বিশ্ব আমার কান্দা নাই পড়ছে, সত্য কথা। নীলা মার্কেটে পা ফালাইতে পারতাছি না, মানুষের মাথা মানে বলে সারা খিলক্ষেতে ঢাকা শহরের মানুষ নীলা মার্কেট, ঢাকা শহর 300 ফিট আর কই যাইবো নীলা মার্কেট। পান তো আমি তোরে বিড়ামু পান তো, তুই নীলা মার্কেটের ঠিকানা আমার দিলে কি লাগে? ছোট আমি অন্য জায়গায় আরো ঢুকতে পারতাম না, হেনে তো ঢুকতে পারি।
কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন।
পরে খালি গাড়ি ভাড়াটা দিয়া।
আমি আমার পরিবারের প্রত্যেকটি মুহূর্ত হচ্ছে ব্লগে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই। আমার সাথে থাকার জন্য হচ্ছে আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং এরকম পরিবার যাতে প্রত্যেকেরই থাকে এটা আমরা প্রত্যেকেই কামনা করি।